এখানে যারা আছেন আমাদের পার্টির নেতৃত্ব, কর্মী, সংগঠক, আপনারা যারা আছেন, আমাদের সহনাগরিকেরা, ভাইয়েরা, বোনেরা, বন্ধুরা, যে সময় আমরা এখন আছি, আর দুদিন পরে দুর্গাপুজো শুরু হবে। বাংলার, পশ্চিম বাংলার সবচেয়ে বড় উৎসব, সমস্ত মানুষের ঘরে ঘরে এই সময় আনন্দের বন্যা বয়ে যায়। আর এমন রাজ্যে আমরা বাস করছি, প্রত্যেক বছর এই উৎসবের সময় বাংলার কোনো না কোনো মেয়ের লাশ না দেখে আমাদের বাংলায় উৎসব শুরু হয় না। গত বছর যখন দুর্গাপুজো হচ্ছিল, আরজি করের অভয়া আর তিলোত্তমার লাশ দেখে আমরা দুর্গাপুজো করতে যাচ্ছিলাম। আর এবছর দুর্গাপুজোর আগে এই রামপুরহাটের আদিবাসী পরিবারের একটা বাচ্চা মেয়ের তার ধর্ষিতা টুকরো টুকরো হওয়া লাশ দেখে এবছর বাংলায় দেবীর বোধন হচ্ছে। বাংলায় এখানে ভোট আসে, মমতা ব্যানার্জির ছবির তলায় লেখা থাকে বাংলা নিজের মেয়েকে চায়। যখন ভোট আসে তখন মমতা ব্যানার্জি বাংলার নিজের মেয়ে হয়ে যান, বাংলার নিজের মেয়ের ছবি দেখিয়ে ভোট হয়। আর যখন বাংলায় উৎসব আসে, আনন্দ আসে, তখন বাংলার নিজের কোলের মেয়েদের ছিন্ন ভিন্ন লাশ দেখে বাংলার মানুষকে উৎসব করতে হয়, পুজো করতে হয়, আনন্দ করতে হয়। এইটা হচ্ছে পশ্চিমবাংলার চেহারা হয়েছে এখন। আজ থেকে কয়েক বছর আগে আপনারা জানেন, এই যেখানে দাঁড়িয়ে আছি, আমার এখান থেকে বাঁদিকে 1.5-2 কিলোমিটার দূরে একটা 9 বছরের বাচ্চা মেয়েকে, বগটুইয়ে একটা 9 বছরের বাচ্চা মেয়েকে এই তৃণমূলের এই জানোয়ারগুলো বাড়ি থেকে বার করে মাঝরাত্রির বেলা প্রথমে কুপিয়েছিল, তারপর আগুনে পুড়িয়েছিল। এই জানোয়ারগুলো পুড়িয়েছিল। আর এদেরকে জানোয়ারই বা বলবো কেন? এদেরকে জানোয়ার বললে জানোয়ারদের ছোট করা হয়, জানোয়ারদের অপমান করা হয়। জীবজন্তুরা, জানোয়াররাও নিজেদের মধ্যে যাই করুক না কেন, তারা বাচ্চাদের কিছু করে না। জীবজন্তুরা, জানোয়াররাও নিজের বাচ্চাদেরকে আগলে রাখতে পারে। আর এই তৃণমূল কংগ্রেসগুলো এমন জল্লাদ, এরা ছোট বাচ্চাদেরকেও ছাড়ে না। কখনো বগটুইয়ে একটা 9 বছরের বাচ্চা মেয়েকে আগুনে পোড়ায়, কাটারি দিয়ে কোপায়, কখনো একটা আদিবাসী মেয়েকে বাড়ি থেকে বার করে দিনের পর দিন তাকে ধর্ষণ করে টুকরো টুকরো করে মেরে ফেলে রেখে যায়। এদেরকে জানোয়ার বললে জানোয়ারদেরকে ছোট করা হবে, অপমান করা হবে। এই ঘটনাকে এড়ানো যেত, মেয়েটাকে বাঁচানো যেত, মেয়েটাকে রক্ষা করা যেত। এই ঘটনার পরে তার পরিবারের অভিযোগে, তার পাশের বাড়ির লোকের অভিযোগে, তার প্রতিবেশীদের অভিযোগে অপরাধীকে ধরা হয়েছিল, পুলিশ ধরেছিল অপরাধীকে। তারপরে তৃণমূলের নেতা ওই পান্থ দাস আর ওই জহিরুলের জন্য অপরাধীকে পুলিশ ধরার পরেও ছেড়ে দেয়। অপরাধী সুযোগ পায় খুন করার, প্রমাণ লোপাট করার জন্য, মেয়েটাকে মেরে ফেলার সুযোগ পায় অপরাধী পুলিশের জন্য। এই অপরাধ খালি একাই অপরাধীর নয়, তৃণমূল তো ধর্ষকদের পার্টি, ওদের দলে তো ধর্ষক গুণে শেষ করা যাবে না। এমন একটা পার্টি, এ নাকি আমাদের শিক্ষক নেতা, এ নাকি ওদের শিক্ষক সেলের নেতা। এমন একটা পার্টি, যে কোনো রাজনৈতিক দলে কেউ দেখাতে পারে যে এই দলে দু একটা খারাপ লোক ঢুকে পড়েছে। তৃণমূল এমন একটা দল, এদের দলের শিক্ষক ধর্ষক, এদের দলের ছাত্রনেতা ধর্ষক, কসবায় ধর্ষণ করেছে আপনারা জানেন, শিক্ষক থেকে শুরু করে ছাত্র থেকে শুরু করে, এমনকি ওদের এই জেলার আগে জেলা সভাপতি ছিল অনুব্রত মণ্ডল, সে আরো বড় ধর্ষক, সে একবার সাধারণ লোককে ছাড়ে না, পুলিশকে ফোন করে রাত্রির বেলা তার মাকে তার বউকে ধর্ষণ করার হুমকি দেয়। একটা ধর্ষকদের পার্টি, তার কাজ করেছে। আর পুলিশের বিরুদ্ধে আমরা কি বলবো, আমরা কি প্রশ্ন করব? পুলিশ কেন মেয়েটাকে বাঁচাতে পারলো না? আরে বীরভূমের পুলিশের এখন এমন অবস্থা হয়েছে, অন্য মেয়েকে ছাড়ুন, ও নিজের মায়ের নিজের বউয়ের সম্মান বাঁচাতে পারে না। রাখ, রাখ, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। নিজের মায়ের নিজের বউয়ের সম্মান বাঁচাতে পারে না। অনুব্রত মণ্ডল পুলিশকে রাত্রিবেলা ফোন করে যদি তার নিজের মাকে নিয়ে নিজের বউকে নিয়ে নোংরামি করে, পুলিশের ক্ষমতা হয় না সেই অনুব্রতকে কলার ধরে টানতে টানতে মারতে মারতে জেলে ঢোকানোর। সেই অনুব্রতকে স্যালুট করে। তো যে তৃণমূলের জল্লাদদের সামনে নিজের মায়ের সম্মান বাঁচাতে পারে না, সে আর পাঁচটা বাড়ির মেয়ের সম্মান কি বাঁচাবে? এই পুলিশগুলোকে দেখলে কষ্ট হয়, মায়া হয় এদের উপর। সকালবেলা যখন বাড়ি থেকে ইউনিফর্ম পরে আয়নার সামনে বোতাম আটকে বেরোয়, এদের ছেলে মেয়েরা এদেরকে দেখে ভাবে, আমার বাবা বোধহয় দাবাংয়ের সলমান খানের মতো বীর পুলিশ অফিসার, আমার বাবার ভয়ে বোধহয় গুন্ডারা কাঁপে। এই পুলিশ অফিসারের বাড়ির ছেলে মেয়েগুলো জানে না, বাচ্চাগুলো জানে না, এদের বাবাগুলো পয়সা খেয়ে খেয়ে এমন তৃণমূলের দালালে পরিণত হয়েছে, তৃণমূল তার নিজের মাকে ধর্ষণ করার কথা বললে এদের বাবার ক্ষমতা হয় না সেই তৃণমূল নেতার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার। এরা আর পাঁচজন মানুষকে কি বাঁচাবে? এরা আর পাঁচজন মানুষকে কি রক্ষা করবে? কিন্তু আমরা বলছি, আমরা মানুষের কাছে আবেদন করছি, কতদিন পশ্চিমবাংলায় এই রাজত্ব চলবে? আমরা দেখছিলাম এর আগে বিজেপির নেতারাও এই পরিবারের কাছে গেছেন, বড় বড় কথা বলছেন। যদি আশপাশে কেউ থেকে থাকেন, কোন বিজেপির নেতা কর্মী সমর্থক থেকে থাকেন, তাকে জিজ্ঞেস করছি, কোন বিজেপির সাধারণ সমর্থক আমাদের শত্রু নন, কোন তৃণমূলের সাধারণ সমর্থক আমাদের শত্রু নন। আমাদের লড়াই পয়সা খাওয়া, খুন করা, ধর্ষণ করা তৃণমূল নেতাগুলোর বিরুদ্ধে। আমাদের লড়াই দাঙ্গা করা বিজেপির নেতাগুলোর বিরুদ্ধে। কোন সাধারণ মানুষ আমাদের শত্রু নন, তাদেরকেও জিজ্ঞেস করছি। আচ্ছা, বগটুইয়ের এই ঘটনার পরে সিবিআই তদন্তের নির্দেশ দিল আদালত, সিবিআই তদন্ত হলো, কি হলো? ওই যে লালন শেখকে ধরা হলো, সিবিআই হেফাজতে তৃণমূল তাকে মেরে ফেলে, ঘটনা চাপা দিয়ে দিল, মুখ বন্ধ করে দিল। এই যদি চলতে থাকে দিনের পর দিন, তাহলে বলুন বাংলার মানুষকে কে নিরাপত্তা দেবে? বাংলার মায়েদের বোনদের সম্মান কে বাঁচাবে? বৃষ্টি পড়ছে, আকাশ ভেঙে বৃষ্টি পড়ছে, আমার কথাকে আমি আর বাড়াচ্ছি না, কিন্তু এইটুকু বলছি, ভোটের ফলাফল যাই হয়ে থাক না কেন, বামপন্থীরা আমরা রাস্তায় ছিলাম, আমরা লড়াইয়ে ছিলাম, লড়াই আছি, লড়াইয়ে থাকবো। ওরা যত পারে সেটিং করুক, ওরা যত পারে বোঝাপড়া করুক, রামপুরহাট থেকে শুরু করে বগটুই থেকে শুরু করে কসবা থেকে শুরু করে আরজি করে ধর্ষক, যাদের যাদেরকে ওরা ভাবছে ওরা বাঁচিয়ে দিতে পারবে, একটা ধর্ষক কেউ যেন ওরা বাঁচাতে না পারে, তার জন্য আমরা রাস্তায় আছি, মানুষের কাছে আবেদন করছি, আপনারা রাস্তায় থাকুন, এদের শেষ দেখে আমরা ছাড়বো। সবাই ভালো থাকবেন, নমস্কার।